ওং তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। কলিকাতায় শ্রী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে শ্রীরামকৃষ্ণের মিলন, তৃতীয় পরিচ্ছেদ। এই তৃতীয় পরিচ্ছেদের কিছুটা গতকাল পাঠ করেছিলাম, আজ তারপর থেকে পাঠ করব। বিদ্যাসাগর রীতিমতো আহ্লাদিত হয়েছেন, আনন্দিত হয়েছেন। একটি কথা শুনে আমরা বুঝলাম, তিনি যেভাবে ব্যক্ত করলেন তার মনের ভাব, যে বাহ, আজ এক নতুন কথা শিখলাম, বাহ, এটি তো বেশ। সেই কথাটা কি? যে ব্রহ্ম, তিনি বলছেন ঠাকুর, গতকালকের পাঠের শেষে দেখলাম, ব্রহ্ম অনির্বচনীয় অবপদেশ্যম, অবপদেশ্যম, the unknown and unknowable. ব্রহ্ম যে কি মুখে বলা যায় না, সব জিনিস উচ্ছিষ্ট হয়ে গেছে, বেদ পুরাণ তন্ত্র ষড়দর্শন সব এঁটো হয়ে গেছে, মুখে পড়া হয়েছে, মুখে উচ্চারণ হয়েছে, তাই এঁটো হয়েছে। কিন্তু একটি জিনিস কেবল উচ্ছিষ্ট হয় নাই, সেই জিনিসটি ব্রহ্ম। ব্রহ্ম যে কি আজ পর্যন্ত কেহ মুখে বলতে পারে নাই। বিদ্যাসাগর বলছেন বন্ধুদের প্রতি, বাহ, এটি তো বেশ কথা, আজ একটি নূতন কথা শিখলাম। আমরা এই পর্যন্ত পাঠ করেছিলাম। শ্রীরামকৃষ্ণ, এক বাপের দুটি ছেলে, ব্রহ্মবিদ্যা শিখবার জন্য ছেলে দুটিকে বাপ আচার্যের হাতে দিলেন। কয়েক বৎসর পরে তারা গুরুগৃহে থেকে ফিরে এলো, এসে বাপকে প্রণাম করলে। বাপের ইচ্ছা দেখেন এদের ব্রহ্মজ্ঞান কিরূপ হয়েছে। বড় ছেলেকে জিজ্ঞাসা করলেন, বাপ তুমি তো সব পড়েছ, ব্রহ্ম কিরূপ বলো দেখি। বড় ছেলেটি বেদ থেকে নানা শ্লোক বলে বলে বেদের স্বরূপ বোঝাতে লাগলো। বাপ চুপ করে রইলেন। যখন ছোট ছেলেকে জিজ্ঞাসা করলেন, সে হেঁট মুখে চুপ করে রইল, মুখে কোনো কথা নাই। বাপ তখন প্রসন্ন হয়ে ছোট ছেলেকে বললেন, বাপু তুমি একটু বুঝেছ, ব্রহ্ম যে কি মুখে বলা যায় না। মানুষ মনে করে আমরা তাকে জেনে ফেলেছি। একটা পিঁপড়ে চিনির পাহাড়ে গিয়েছিল, এক দানা খেয়ে পেট ভরে গেল, আরেক দানা মুখে করে বাসায় যেতে যেতে লাগলো। যাওয়ার সময় ভাবছে এবারে সে সব পাহাড়টি লয়ে যাব। ক্ষুদ্র জীবেরা এইসব মনে করে, জানে না ব্রহ্ম বাক্য মনের অতীত। যে যতই বড় হোক না কেন তাকে কি জানবে? শুকদেবাদি না হয় ডেঁও পিঁপড়ে, চিনির 8-10টা দানা না হয় মুখে করুক। ব্রহ্ম সচ্চিদানন্দ স্বরূপ, নির্বিকল্প সমাধি ও ব্রহ্মজ্ঞান। তবে বেদে পুরাণে যা বলেছে সে কিরকম বলা জানো? একজন সাগর দেখে এলে কেউ যদি জিজ্ঞাসা করে কেমন দেখলে, সে লোক মুখ হাঁ করে বলে, ও কি দেখলুম, কি হিল্লোল কল্লোল। ব্রহ্মের কথাও সেই রকম। বেদে আছে তিনি আনন্দ স্বরূপ, সচ্চিদানন্দ। শুকদেবাদি এই ব্রহ্মসাগর তটে দাঁড়িয়ে দর্শন স্পর্শন করেছিলেন। একমতে আছে তাঁরা এ সাগরে নামেন নাই, এ সাগরে নামলে আর ফিরবার জো নাই। সমাধিস্থ হলে ব্রহ্মজ্ঞান হয়, ব্রহ্মদর্শন হয়। সে অবস্থায় বিচার একেবারে বন্ধ হয়ে যায়, মানুষ চুপ হয়ে যায়। ব্রহ্ম কি বস্তু মুখে বলবার শক্তি থাকে না। লুনের ছবি, লুনের ছবি অর্থাৎ লবণ পুত্তলিকা, নুনের পুতুল আসলে। লুনের ছবি সমুদ্র মাপতে গিয়েছিল, সকলের হাস্য, কত গভীর জল তাই খপর দেবে। খপর দেওয়ার হলো না, যাই নামা অমনি গলে যাওয়া, কে আর খপর দিবেক? একজন প্রশ্ন করলেন, সমাধিস্থ ব্যক্তি যাহার ব্রহ্মজ্ঞান হয়েছে তিনি কি আর কথা কন না? শ্রীরামকৃষ্ণ বিদ্যাসাগর আদির প্রতি শঙ্করাচার্য লোকশিক্ষার জন্য বিদ্যারামই রেখেছিলেন। ব্রহ্মদর্শন হলে মানুষ চুপ হয়ে যায়, যতক্ষণ দর্শন না হয় ততক্ষণই বিচার। ঘি কাঁচা যতক্ষণ থাকে ততক্ষণই কলকলানি, পাকা ঘির কোনো শব্দ থাকে না। কিন্তু যখন পাকা ঘিয়ে আবার কাঁচা লুচি পড়ে তখন আবার একবার ছ্যাক কলকল করে।
যখন কাঁচা লুচিকে পাকা করে তখন আবার চুপ হয়ে যায়। তেমনি সমাধিস্থ পুরুষ লোকশিক্ষা দিবার জন্য আবার নেমে আসে, আবার কথা কয়। যতক্ষণ মৌমাছি ফুলে না বসে ততক্ষণ ভন ভন করে, ফুলে বসে মধুপান করতে আরম্ভ করলে চুপ হয়ে যায়। মধুপান করবার পর মাতাল হয়ে আবার কখনো কখনো গুনগুন করে। পুকুরে কলসিতে জল ভরবার সময় ভক ভক শব্দ হয়, পূর্ণ হয়ে গেলে আর শব্দ হয় না, সকলের হাস্য। তবে আর এক কলসিতে যদি ঢালাঢালি হয় তাহলে আবার শব্দ হয়, হাস্য। আজ এই তৃতীয় পরিচ্ছেদ এখানে শেষ হলো। আজকে পাঠ এখানে শেষ করছি, কিন্তু ভাবতে অবাক লাগে যে উপমা ভগবান শ্রীরামকৃষ্ণস্য, এটি বলাই যায়। উপমা কালিদাসস্য আগে এতদিন ছিল, কিন্তু উপমা ভগবান শ্রীরামকৃষ্ণস্য আমরা দেখলাম এখানে একটুখানি পাঠের মধ্যে উপমা কিভাবে ঠাকুর এনেছেন, কত সহজে এগুলোকে বিধৃত করেছেন তো অসীম বিষয়গুলোকে, এবং সেগুলো এত কঠিন, এত চিন্তায় যাদের আনা যায় না, সেগুলো এত সহজ করে উপমা দিয়ে বলেছেন, ভাবতে অবাক লাগে। অনেকগুলি উপমা আছে আজকে, যেমন উচ্ছিষ্ট হয়ে গেছে একটি উপমা, এক বাপের দুই ছেলে একটি উপমা, পিঁপড়ে চিনির পাহাড় সেটা একটি উপমা, সাগর দেখে এসে বলে সেটি একটি উপমা। প্রতিটি লাইনেই যেন উপমা, আশ্চর্য আশ্চর্য সব উপমা এখানে আজকে যেগুলো পাঠ করলাম, যে অংশটা, ছোট্ট অংশটি, এই মানুষ চুপ হয়ে যায় বলে, আবার নুনের ছবি, সমুদ্র মাপতে গিয়েছে নুনের পুতুল, সেইটা আহা কি উপমা, তার পক্ষেই সম্ভব। তারপরেই কাঁচা ঘি, তার মধ্যে কাঁচা লুচি, পাকা ঘি, কাঁচা লুচি, তার উপমা, মৌমাছি ফুলে ভনভন করা উপমা, পুকুরে কলসিতে জল ভরার সময় ভকভক শব্দ উপমা। আজ পুরোটাই অদ্ভুত আশ্চর্য উপমার ঠাস বুনটে এই ছোট অংশটি বাঁধা আছে। নমস্কার, জয় রামকৃষ্ণ। ওং নিরঞ্জনং নিত্যম অনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিঢ্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।